কি করবো বলো? ভালো অফার থাকা দরকার। মেকার, প্রপোজাল মেকার একটা আলাদা, আর ছবি মেকার একটা আলাদা। ছবি বানাবার জন্য যে প্যাশন চাই, পয়সা চাই, এগুলো তো সব থাকা দরকার না। আমাকে প্রত্যেক বছর ডাকো না কেন, আমি আসবো। আমার ছেলে ঠিক করেছে।
বলো এবার। এ কি
কি গো, তোমরা চুপ হয়ে গেলে তো?
তোমরা কি বউকে দেখে এতটাই?
আমি জানি এটা হয়।
হ্যাঁ, ওরা এটা হয়।
না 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 না, হয় না। এ কি বলো তো, এরা কিছু ভাবে না, কখন গিয়ে বসে ছবিটা তুলবো, একটা পেপারে ছাপবো, কোশ্চেনগুলো কি করবো সেগুলো খুব একটা মাথায় থাকে না। আর করলে পরে ক্লিশে কোশ্চেন করবে, দিদি কত বছর বাদে এলেন, দিদি আপনার লাস্ট ছবিটা এটা ছিল, দিদি আড়ি কেন করলেন? আরে বলো না ভাই,
হ্যাঁ, এটাই এটাই আমার
হ্যাঁ, এটাই।
বলছে এটা।
প্রশ্ন ছিল যে আরই কেন কেন রাজি হলেন আরই করতে? আরই
আড়িটা করতে আমার খুব ভাল লাগে, কারণ তারপরে ভাবটা আরো ভালো হয়ে যাবে। এইটা আর এই গল্পটা, আর আমাদের যে ডাইরেক্টর আছে ওর অ্যাপ্রোচটা খুব ভালো ছিল। তা আমি একটু, আর আমার মেয়ে মেঘা এই যে এখানে এসছে, ও অনেকদিন ধরে ধাক্কা মারছিল যে বাড়ি থেকে বেরো, একটা কাজ করো, এই করো। তারপরে মানে ভাগ্যিস করেছিলাম, নাহলে তো এই দুটোকে জানতামও না। মানে ইয়াশ, আমাদের কলকাতায় বলে যশ, তো ইয়াশ আর নুসরাত, এই এই দুটো আমার খুব একটা বাড়তি লাভ হয়েছে এখানে এসে।
কি লাভ হলো?
একটা একটা ছেলে, তারপরে একেবারে একটা পাকাপাকি বউ একটা এসে গেল।
রেডিমেড।
তা ছেলের সঙ্গে আহ, তোমার আড়ি করলে কেন?
আচ্ছা, আড়ি ভাব কার সাথে হলো বেশি?
ছেলের সঙ্গে আড়ি করলে কেন? মানে
সেটা কি দেখো না ছবিতে, আমি কেন বলবো?
মৌসুমীদি, আড়ি এবং ভাব কার সাথে বেশি জমলো, ছেলে না ছেলের বউ?
হ্যাঁ, আমি একটু চালাক আছি এদিকে, অত বোকা নই যত ভাবছো। ছেলের বউয়ের সঙ্গে আমার বেশি ভালো। ছেলে তো থাকবেই, বউ তো সব ছেড়ে টেড়ে আসে না,
ও, তাই জন্য সুখ বেশিটা।
বেশি দিতে হয়। এটা আমার এক দিদির শাশুড়ি বলেছিল, কারণ বউদের বেশি টাকা দিয়ে পুজোর শাড়ি দিয়েছিল আর মেয়েদের কম টাকা দিয়ে শাড়ি দিয়েছিল। সেই জন্য তার আদরের মেয়ে বলেছিল বউদের এত টাকা দিয়েছে, আমাদের এরকম। বলছে তোমরা অন্য বাড়ির জিনিস এখন, আর এরা মা বাবা ছেড়ে আমার কাছে আসে, এখন যদি এদের আমি রিশওয়াত যাকে বলে, যেটা আমরা সবাই নিই, দিয়ে আপন না করতে পারি তাহলে খুব মুশকিল হবে পরে, কে দেখবে আমাদের? তো সেই জন্যে আগে বউকে ধরো, বউকে রাখো। বলাটা সহজ, কিন্তু করাটা খুব মুশকিল, কারণ বেশিরভাগ বাড়াই তো ভাবে যে ছেলেটা আমার, যখন তুমি কাউকে দিয়ে দাও তখন ভাবতে হয় যে ছেলেটা ওর, বউটা আমার, সেই জন্য বউয়ের সঙ্গে আমার একটু ভাব বেশি।
দিদি, এখানে ছেলের বউ তো বোধহয় নাড়ু সেগুলোরও বোধহয় খেয়াল রেখেছিল যাতে ছেলে না জানতে পারে।
কি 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 আবার বলো?
নাড়ু, তারপরে এই খাবারের দিকটা তো বোধহয় ছেলের বউ বোধহয় বেশি খেয়াল রেখেছিল।
মিষ্টি মিষ্টি।
মিষ্টি ওনার অ্যালাউড নয়।
তালের বড়া।
না না, মিষ্টি আমার পছন্দ হয় না।
আমার মনে হয় তালের বড়ার কথা
ওনার তালের
আমাকে
বলছে।
বড়া পছন্দ।
আমাকে প্রোডাকশন বয়রা কোথা থেকে খুঁজে কি খাতে ভালোবাসে না, বলছি দেখো আমি দোকানের মিষ্টি ভালোবাসি না, আমি পিঠে পায়েস নাড়ু এইসব ভালোবাসি। আর এবারে দেখলাম এয়ারপোর্টে আস্তে আস্তে তাল বিক্রি হচ্ছে, তালের বড়া যদি কেউ খাওয়াতে পারো।
খাওয়াতে।
ওরা সত্যি সত্যি প্রত্যেকে তাল এনে স্টুডিওতে এ করে ভেজে খা। ব্যাস আমার এগুলো হচ্ছে সব অ্যাওয়ার্ড, বুঝলে না, জীবনে। এ দারুণ, আমাকে এরা খুব দারুণ যত্ন করে করেছে। আমি যখনই টায়ার্ড হয়ে যাচ্ছি বলছি আচ্ছা এখন বাড়ি গিয়ে শুয়ে পড়ো, এরকম কি খাবে, খুব যত্ন দিয়ে করেছে। আমার একবারও মনে হয়নি আমি কোনো প্রোডাকশন, বাইরের প্রোডাকশনের কাজ করছি।
দিদি, আপনি কাকে বেশি প্যাম্পার করেছেন, ছেলেকে না ছেলের বউকে?
কি বলে?
কাকে বেশি প্যাম্পার করেছে, ছেলেকে না?
প্যাম্পার করেছেন?
আমি নিজেকে প্যাম্পার করি খুব, আর আমার ছেলে বা বউ জয় আমাকে প্যাম্পার করে তখন আমি তাকে প্যাম্পার করি।
আমাদের দায়িত্ব তো।
একদম ঠিক।
এখানকার
আচ্ছা, এখানে
শুটিং ফ্লোরে ছেলে বৌমার মধ্যে কোনো আড়ি হয়েছিল?
গরম কেমন এনজয় করছো?
হ্যাঁ
শুটিং ফ্লোরে ছেলে বৌমার মধ্যে কোনো আড়ি হয়েছিল?
না, কারণ আমরা তখন একটা কাজ তোমাদেরকে আড়িটা দেখাবো বলে আড়িটা করেছিলাম, সে সেটা সত্যিকারের আড়ি নয় আর কি।
আহ, প্রথমে যখন বসলেন আপনাকে আহ, জজদা বললো যে ম্যাম বলে ডাকবো, আমরা জানি একটা ভালোবেসে নামও দিয়েছে আপনাকে, যদি সেটা একটুখানি বলেন।
কি নাম দিয়েছো গো?
এই রে।
আমি জানি না।
ব্যাস।
মো, ও তো ও বলে, তাই এরা দুজনেই আমাকে মো বলে। কি বলবে ভেবে পায় না, মাঝে মাঝে আর কি বাড়িতে এদের সঙ্গে, সেই জন্য বলতে পারে না, সেই জন্য।
মৌ মৌ।
কলকাতায় গরম কেমন লাগছে?
প্রথম নাকি আপনি এখানে
আপনার কেমন লাগছে? আমরা তো
আর কিন্তু আমি, আমার তো এখানে জন্ম, আমি তো এখানকারই মৌসুমী। আমার নাম যে হয়েছে এখান থেকে, তো গরমটা বাড়েনি, তবে হ্যাঁ মমতা ব্যানার্জি অনেক কিছু বাড়িয়েছে, আপনারা সেটাকে অ্যাডমায়ার করুন। আর কিছু?
কি কি বদল দেখলে কলকাতায়?
আমি নিজেই বদলে গেছি,
কলকাতা।
কলকাতারই তো আমি। অ্যাকচুয়ালি গরমে তো বেরোনো যাচ্ছে না, নাহলে হয়তো আরো কিছু আপনাদের লিস্ট দিতাম যে এটা দেখছি ওটা দেখছি। তবে মানুষ অনেক বদলেছে, মানে বদলাতে হয়েছে, অবস্থা বুঝে ব্যবস্থা হচ্ছে আর কি।
দিদি, বাংলা
মৌসুমীদি প্রথমবারের
আর বাংলা
সিনেমার কি কি বদল দেখতে পান এই মুহূর্তে?
জন্য বাবা।
বাংলা সিনেমার কি কি বদল,
আরে পুরো চিত্র জগতই চেঞ্জ হয়ে গেছে, বাংলা বলো আর বম্বে বলো আর এ টলিউড বলো, খালি সাউথ চলছে রমরম করে, আর তোমরা পুরোনো কাপড় ড্রাই ক্লিন করে রিলিজ করে দিচ্ছ। পুরোনো ছবি সব রিলিজ হচ্ছে, ছবি কোথায় তৈরি হচ্ছে ভালো ভালো?
সেটাই আপনার কাছ থেকে জানতে চাইছি, আপনার অভিমত।
তা আমার থেকে কি আমি কি আর বেশি বুঝি? তোমরা তো এটা করেছো পড়েছো, এটা তোমাদের প্রফেশন, তোমরা সবাই জানো কে কি করছে, কিন্তু সিনসিয়ারিটির সঙ্গে কাজটা হচ্ছে না,
দিদি, এই যে আপনি এত স্পষ্ট কথা বলেন, সত্যিকারের কথা বলে দেন না, সেটার জন্য ভালোবাসে না, মানে বেশি ভালোবাসে সবাই তো রাগ ঢাক করে একটু বলি, বেছে বেছে বলি, সেটা আপনি
সেই জন্য কেউ ভালোবাসে না।
আপনার নামই তো স্পষ্ট কথায় কষ্ট নেই।
মন থেকে একদম।
তাই নাকি?
হ্যাঁ।
ওমা, এ তো জানতাম না। আমার আমার বর খুব বকতো, keep your mouth shut, be diplomat. এই ওদিকে কে রে বক বক করছিস, যা জিজ্ঞেস করার এখানে কথা।
আচ্ছা বলো।
হ্যাঁ হ্যাঁ, তারপর এই যে আপনার দাদা দাদা বকতেন আপনাকে।
কি বলবো জিজ্ঞেস করো তখন বলবো।
বরের কথা বলছিলেন।
আমার বর খুব বকতো, সারা জীবন চলে গেল আমাকে ডিপ্লোম্যাট বানাবার জন্যে, কিপ your mouth শাটের জন্যে।
হ্যাঁ।
ওই দুটোই ডিকশনারিতে নেই আমার, কি করবো? আর বেশিরভাগ লোক আমাকে পছন্দ করে না, মুখে বলবে সত্যমে বিজয়তে। তো সত্যটা সহ্য করা খুব একটা ইজি ব্যাপার নয়।
তার জন্য তো লাইফে অনেক কিছু সাফার করতে হয়েছে।
হ্যাঁ,
তার জন্য তো অনেক কিছু সাফার করতে হয়েছে।
আমি কিছুই করিনি, আমি ভগবানেরও খুব প্রিয় পাত্রী। আমার চাইবার আগে সব কিছু হয়ে গেছে। একটা টেনতে পড়ার মেয়ে, সেই জুগলি ফুগলি দিয়ে হিন্দি বম্বে করে বিয়ে করে সতেরো বছর একটা বাচ্চা নিয়ে নিজের পয়সায় মার্সিডিজ গাড়ি কিনে, কটা লোক পায় এত এত দিয়েছে ভগবান। আমি একদম স্পয়েলড, ভীষণ স্পয়েলড আমি।
এই যে পুরনো অভিনেত্রীরা এখনো এই বাংলাতে মানে বাংলা ছবিতে ফিরে আসছে, সেটা তোমার কাছে কেমন লাগছে?
আচ্ছা, যেমনটা বললে।
এরকম কবিতা তুমি আরো কয়েকটা ছবি রিলিজ হয়েছে, সেটা কেমন লাগছে বলো?
কি বুঝতেই পারলাম না তোমার প্রশ্ন।
হ্যাঁ, এই যে বাংলা সিনেমাতে এই যে পুরনো অভিনেত্রীরা আবার ফিরে আসছে অনেক বছর বাদে, সেটা তোমার কাছে কেমন লাগছে?
কিছু লোকের কাছে ওরা পুরনো, আর কিছু লোকের কাছে ওরা আবার ফিরে আসছে, বুঝতে পেরেছো? আর্টিস্ট কখনো পুরনো হয় না, নতুনও হয় না। কারণ তুমি চরিত্র একটা চরিত্র করছো, ভালোবেসে করছো, এটা খুবই ভালো জিনিসটা। যারা না দা কি বলে নামি দামি প্রচুর কাজ করেছে, অনেক আনন্দ দিয়েছে, তাদেরকে রেসপেক্ট দেওয়া এটা একটা বড় ব্যাপার। কারণ আজকালকার লোকেদের নিজেরাই নিজেদের রেসপেক্ট দেয় না, তো অন্যদের কী দেবে?
দিদি, ইয়াশ এবং নুসরতের সঙ্গে কাজ এবং ওদের এখানে এই ছবিতে কাজ করার আগে কোন ছবিটা ওদের তুমি দেখেছেন বা আপনি দেখেছেন? সরি, যে কোনো কোনো ছবিকে আপনি দেখেছেন নুসরত?
পুরো ছবি আমি আরই পুরো তো এখনো দেখিনি, দাঁড়ান দেখবো।
আর এদের অনেক ছবি দেখেছি, ইউটিউবে তো ভর্তি থাকে।
হ্যাঁ,
আমার এদের দুজনকে দেখতে ভাল লাগে একসঙ্গে।
অসাধারণ ডান্সার্স, অসাধারণ পারফর্মার।
ও ওরা একসঙ্গে actually they really give compliment to each other, ভালো দেখতে লাগে।
হ্যাঁ।
আমি খালি ভয় পাই, অনেক কাঁচি আছে না কেটে দেওয়ার, এই দুটোকে আমি বেচট করার চেষ্টা করি। এই তোরা বাড়িতে যাই করিস না, লাথালাথি জুতো জুতি, বাইরে কিন্তু হেসে একজনের জনের দুজনের হাত ধরে চলে যাবি, বুঝলি?
ও আচ্ছা, এরকম।
হ্যাঁ
এই যে
এই টিপসটা
আর কি কি
সুন্দর
আর কি কি টিপস
টিপস দিলে?
ভালোবেসে।
হ্যাঁ,
আর কি কি টিপস দিলে?
আর কি কি টিপস দিলে ভালো সুখী দাম্পত্য যাতে ঠিকঠাক থাকে, কি কি টিপস দিলে ইয়াশ আর নুসরাতকে, ছেলে ছেলের বউকে?
আর কি কি টিপস দিলে?
একলা বসে যত দুষ্টুমি করবি করবি, লোকের সামনে করবি না। আর এখন হচ্ছে এমন অবস্থা দাঁড়িয়েছে, আমি এখন কাউকেই বলবো না খুব সততার সঙ্গে থাকবে। এখানে ভাঁড়ে ভবানী হয়ে যাচ্ছে লোকের, ওই জন্য ভণ্ডামি করে যারা, তাদের সঙ্গে একটু ভণ্ডামি করবে।
ও।
উনি কিন্তু ডিসক্লেমার ছাড়া আসেন। ওনার নামটা জানো তো কি? এটা না বুঝলে ওনার সাথে কিন্তু বনবে না। ওনার নাম হচ্ছে মৌসুমী চ্যাটার্জি। আহ, প্রথম তিনটে অ্যালফাবেট হচ্ছে এম ও ইউ, মানে মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিংটা যারা সাইন করবে না তারা কিন্তু ওনাকে বুঝতে পারবেন না।
আন্ডারস্ট্যান্ডিং।
হ্যাঁ, মানে আমাকে জানবার চেষ্টা করো না, আমাকে শুধু বোঝার চেষ্টা করো।
দিল মে আতা হুঁ, সমঝ মে নেই।
হ্যাঁ।